প্লেন ক্র্যাশ হওয়ার চল্লিশ সেকেন্ডের মধ্যে এখানে আসে। আসার পরে আমি দেখছি তিনটা লাশ, আর ম্যাডামের গায়ে কোনো কাপড় নাই, পুরো শরীর ঝলসে গেছে। আমাদের একটা খালা, আমি দৌড়ে ওই পাশে গেলাম, যাই ওর ফর্ম টিচারকে বললাম আপনি বাইরে, আমার ছেলে কই? উনি বললো আপা আমি উপরে উঠাই দিয়েছি, আপনি টেনশন নিয়েন না। আমাকে দুজন আর্মি ধরে রাখলো, আপনি যাবেন না। আমি বললাম আমার ক্লাস, আমার ছেলের ক্লাস থেকে আগুন আসছে, আমি আমি আমার ছেলেকে নিব না, আমার ছেলেকে আনতে দাও, আমার বিএনসিসির ছেলেরা ঢুকতে দিচ্ছে না। ম্যাডাম আপনি যাবেন না, আগুন লাগবে। আমাকে ওই পাশে সরাই দিল। ফর্ম টিচার বললো আপা আপনি ওই পাশে অপেক্ষা করেন। ওখানে কোনো ছেলে দেখা যাচ্ছে না, ছয়টা সাতটা মেয়ে, একজন টিচার, সাদা ড্রেস পরা। ওখান থেকে আম গাছটা কাটলো, তালাটা ভাঙলো, সাতটা মেয়ে আসতেছে, আমাকে বলতেছে দোয়া করেন। আর্মি আমাকে জোর করে ধরে রাখছে, আমি তো কাউকে দেখি না। তারপর আমি দেখছি আমার ছেলেকে অক্ষত অবস্থায় আল্লাহ ফিরিয়ে দিছে।
ওই ম্যাডামকে আপনি জীবিত অবস্থায় দেখেছিলেন?
ম্যাডামকে আমি ঝলসানো অবস্থায় দেখছি, তার গায়ে এটুকু পড়ে গেছে। একজন স্যার তাকে একটা কাপড় দিয়ে ঢেকে দিচ্ছেন। শুধু আমি আমার ওই মুহূর্তে তো ওইটুকু সেন্স ছিল না, আমি তো ছেলেকে খুঁজতেছি। আমি এই এই পাঁচটুকুতে মাত্র দশ সেকেন্ডের মধ্যে থেকে আমি ওই পাশে চলে গেছি। যখন আমাকে ফর্ম টিচার বললো যে ম্যাডাম ওই পাশে যান, ওরা ওই দিক দিয়ে বের হবে, এই জন্য আমি আর এই পাশে শুধু আমি এসেই দেখছি।
দিকে আসতেছে পুরো আগুনের, কিন্তু নিচে আগুন ধরছে, উপরে শুধু ধোঁয়া আর ধোঁয়া ছিল। তারপরে আমরা দৌড়ে আগুন থেকে অনেক দূরে গেলাম, একটা সবার লাস্টের ক্লাসে ছিলাম, সেখানে আগুন থেকে দূরে গেলাম। যাওয়ার পর ওইখানে গ্রিল ছিল, গ্রিলের একটা ছোট ফাঁক ছিল, ওই ফাঁকে একটা তালা লাগানো ছিল, তালাটা হাতুড়ি দিয়ে ভাঙার পরে আমরা ওইখান থেকে বেরোইছি।
পরপর তিনটা বিস্ফোরণ হয়। প্রথম বিস্ফোরণের সময় আমরা আমরা সবাই আওয়াজের কারণে ছিটকে যেয়ে পড়ি। প্রথম বিস্ফোরণটা ছিল অনেক অনেক ভয়ঙ্কর লেভেল ছিল, কিন্তু সেকেন্ড বিস্ফোরণটা যখন ফিউল ট্যাঙ্কের বিস্ফোরণটা হয় তখন আমাদের মানে চোখ কান আমাদের সেন্স, আমরা যারা মাঠে ছিলাম সবাই সেন্স হারিয়ে ফেলি। কিছুক্ষণ পর অক্সিজেন সিলিন্ডারের একটা বিস্ফোরণ হয়। ওই বিস্ফোরণের পর আগুনটা এত পরিমাণ বেড়ে যায়, মানে তখন টেম্পারেচার পনেরোশো থেকে ষোলোশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পড়ে যায়, কারণ একটা জেট বিমানের ফিউল। তখন মানে মাঠের মধ্যে যারা ছিল তারা শকওয়েভের কারণে পাঁচ থেকে ছয় মিনিট যাবৎ মাঠের মধ্যে চুপচাপ বসে থাকি, কেউ নড়াচড়া করতে পারতেছিল না। যারা একটু দূরে।